ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আবার এসে গেছি এস চ্যাম্পিয়ন কুইজ কনটেস্ট নিয়ে। আজকে quiz contest episode number three. আজকের কুইজ কন্টেস্ট শুরু করার আগে এর আগের এপিসোড অর্থাৎ এপিসোড নাম্বার টুতে তোমরা যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা বিজেতা নির্বাচন করেছি। প্রথমে তাদের নাম আমি ঘোষণা করব। এপিসোড নাম্বার টুতে তোমরা তিনজন যারা পুরস্কার জিতেছ তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথম হয়েছ তনয় পাত্র, ওন্দা জামঝুড়ি প্রাইমারি স্কুল থেকে। দ্বিতীয় হয়েছ অঙ্কুশ পাত্র, জামঝুড়ি প্রাইমারি স্কুল থেকে। আর তৃতীয় হয়েছ অস্মিতা আচার্য, রায়পুর প্রাইমারি স্কুল থেকে। Quiz contest episode number three শুরু করার আগে তোমাদেরকে একটি খুব সুন্দর গল্প শোনাই। আগে তোমরা গল্পটি শোনো, গল্পটি তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। তারপর আমরা আজকের যে সহজ প্রশ্ন সেটা তোমাদেরকে বলবো, তোমরা তার উত্তর দেবে। তাহলে গল্পটা আমি শুরু করি। আজকের গল্প হচ্ছে সিংহ ও খরগোশকে নিয়ে একটি ছোট্ট গল্প। অনেক দিন আগের কথা, পশুদের রাজা হলো সিংহ। সিংহ একবার ঘোষণা করলো প্রতিদিন তার জন্য একটা করে পশু খাবার হিসেবে চাই। জঙ্গলের সব পশু পাখি তো ভয়ে অস্থির। তারা সভা বসালো। সভায় ঠিক হলো তাদের মধ্যে থেকে পালা করে এক একজন সিংহের গুহায় যাবে। একদিন খরগোশের পালা এলো। খরগোশ ছিল খুবই চালাক। সে ভাবতে লাগলো কি করে এই দুষ্ট সিংহকে মারা যায়। কি আর করবে, ধীরে ধীরে সে সিংহের গুহার দিকে এগিয়ে চলল। সিংহের খাবার সময় পার হয়ে গেছে, তবু কারো দেখা নেই। রাগে সিংহ গর্জন করতে লাগলো। হঠাৎ সে দূরে দেখতে পেল যে খরগোশ আসছে। সিংহ চিৎকার করে বলল, তুই কেন এত দেরি করে আসছিস? এদিকে আমি ক্ষুধায় যে মারা যাচ্ছি। খরগোশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, অন্য আরেকটা সিংহ আমায় তাড়া করছিল, সে আমাকে খেতে চায়। অনেক কষ্টে আমি পালিয়ে আপনার কাছে এসেছি। সিংহ এই শুনে রাগে গর্জন করে উঠল, বলল, এই জঙ্গলে আমি ছাড়া আর অন্য কে সিংহ আছে? কত বড় তার স্পর্ধা! আজ্ঞে হ্যাঁ মহারাজ, আছে একজন, সে কোথায় থাকে তাও আমি জানি। খরগোশ বলল, আপনি যদি দয়া করে আমার সাথে আসেন, আমি আপনাকে সেই সিংহকে দেখাতে পারি। সিংহ রাজি হয়ে খরগোশের পিছনে পিছনে চলল।
কিছুটা দূরে গিয়ে খরগোশ তাকে একটা কুয়োর কাছে নিয়ে গেল। তারপর বলল, দেখুন মহারাজ, এর ভিতরে সে থাকে, আপনি একটু কুয়োর মধ্যে তাকান, তাহলেই দেখতে পাবেন। সিংহ কুয়োর মধ্যে তাকালো। কুয়োর জলে তার নিচের ছায়া সে দেখতে পেল। মূর্খ সিংহ ভাবল, সত্যিই তো অবিকল তারই মতো আরেকটা সিংহ বসে আছে। সে রাগে গর্জন করে উঠল আর সহ্য না করতে পেরে কুয়োর জলে ঝাঁপ দিয়ে দিল। অনেক চেষ্টা করেও আর উপরে উঠতে পারল না। কিছুক্ষণ চেষ্টা করার পর ছটফট করতে করতে সে ওই কুয়োর জলে ডুবে মারা গেল। খরগোশ তখন মনের আনন্দে বনে চলে গেল, তার প্রাণ বেঁচে গেল। তার সাথে সাথে বনের অন্য পশুরাও দুষ্ট সিংহের গ্রাস থেকে পরিত্রাণ পেল। এই হচ্ছে আজকের গল্প। এই গল্প থেকে তোমরা কি শিক্ষা পেলে বলো তো? যে ক্রোধ হচ্ছে বুদ্ধি বিনাশ করে, তাই আমাদেরকে সবসময় রাগকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার শুরু করছি আজকের S champion quiz contest episode number three এর সহজ প্রশ্ন। আমি আজকে যে প্রশ্নটি করব তার উত্তর তোমরা কমেন্টে লিখে জানাবে, তার সাথে তোমাদের মোবাইল নাম্বার আর ঠিকানা কিন্তু দিতে ভুলো না যেন। তোমাদের মধ্যে থেকে যারা সঠিক উত্তর দেবে তাদের মধ্য থেকে আমরা লটারির মাধ্যমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার নির্বাচন করব। তাহলে শুরু করছি আজকের সহজ প্রশ্ন। আজকের প্রশ্নটি হলো, জাতির জনক কাকে বলা হয়? Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi এবং অপশান সি জওহরলাল নেহেরু। আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের প্রশ্ন হলো জাতির জনক কাকে বলা হয়? Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi R C Jawaharlal Nehru. তোমরা তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে অবশ্যই জানাও। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে।